ষাঁড়ের ওজনের সমান কুমড়ো, যা শুনলে চোখ কপালে উঠবে আপনারও। মাত্র একটি কুমড়োর ওজন বিশাল ষাঁড়ের সমান। এমনই এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। মস্কোর এক গ্রামে কৃষক আলেকজান্ডার পোসোভের বাগানে মিলল আটশো সতেরো কেজি ওজনের কুমড়োটি। হিউম্যান ইংলিশ ডট কমের প্রতিবেদনে জানা যায়, গত চোদ্দই সেপ্টেম্বর শনিবার দেশের সবচেয়ে পুরনো বোটানিক্যাল গার্ডেনে অনুষ্ঠিত হয় এক উদ্ভট প্রতিযোগিতা। সেখানেই নেওয়া হয় কুমড়োটি। আয়োজনের সাথে সম্পৃক্ত উদ্যোক্তারা জানান, বিশাল আকারের কুমড়ো সবজিটিকে অতীতের সব রেকর্ড ভেঙেছে। তারা জানান, কুমড়োর ক্ষেত্রে অতীতের রেকর্ড ছিল সাতশো একাত্তর কেজি। আলেকজান্ডার জানিয়েছেন, দৈনিক গড়ে বিশ কেজি করে বেড়েছে তার বাগানের কুমড়োটি। শরৎ উৎসবের অংশ হিসেবে এই প্রতিযোগিতাটা চালু করেন জার পিটার the great. মূলত চাষাবাদকে উৎসাহিত করতে এই আয়োজন করা হয়েছে। তবে এই বৃহদাকার কুমড়োর ইতিহাস পৃথিবীতে নতুন নয়। এর আগে দুই হাজার একুশ সালে বিশ্বের সবচেয়ে বড় মিষ্টি কুমড়ার রেকর্ড করে ইতালি। একজন কৃষক ইতালির সবচেয়ে বড় কুমড়ো উৎপাদনে খ্যাতি লাভ করে স্টেফানো কাত্রুবি। স্টাফনোর উৎপাদিত কুমড়োর ওজন ছিল প্রায় একত্রিশ মণ। দুই হাজার একুশ সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় কুমড়ো এটিই ছিল। তখন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের ওয়েবসাইটে বলা হয়, স্টাফনোর কুমড়োটির ওজন ছিল বারোশো ছাব্বিশ কেজি, যা প্রায় একত্রিশ মণ। তখন জানা যায়, ইতালির স্টেফানো কাত্রুবি ইতালির মধ্য অঞ্চলের পৌর এলাকার বাসিন্দা। দুই হাজার একুশ সালের তেইশ অক্টোবর ইতালির শহর পিসার কাছে পেকিওনিতে কুমড়ো উৎসবে তার কুমড়োগুলো প্রদর্শন হিসেবে নিয়ে আসে। সেই কুমড়োগুলোর মধ্যে সাতাশশো দুই পাউন্ড ওজনের কুমড়োটি ওয়ার্ল্ড রেকর্ডের জায়গা করে নেয়। তখন গিনেস রেকর্ডসের কর্তৃপক্ষ জানায়, কুমড়োটি দেখতে হাজির হয় ওই উৎসবে গ্রেট পাম্পকিন কমনওয়েলথের প্রতিনিধিরা। বিশাল আকৃতির এই কুমড়োটি দেখে তারা নিশ্চিত হন প্রতিযোগিতার জন্য বেশ মানানসই হবে এটি। অনেক ধরনের মাপঝোঁকের পর উৎসবে ওঠা সকল কুমড়োকে পেছনে ফেলে সবচেয়ে বেশি ওজনের কুমড়ো হিসেবে স্বীকৃতি পায় স্টাফনোর এই কুমড়োটি। মজার ব্যাপার হচ্ছে, উৎসবে দ্বিতীয় ও তৃতীয় দুটি কুমড়ো স্টাফনেরই। কুমড়োর ওজন যথাক্রমে নয়শো আটাত্তর দশমিক নয় নয় কেজি এবং সাতশো চুরানব্বই দশমিক পাঁচ এক কেজি। পরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ জানায়, সবচেয়ে বেশি ওজনের কুমড়ো হিসেবে স্টেফনোর কুমড়োটিকেই স্বীকৃতি দেওয়া হয়েছে। স্টেফনো দুই হাজার আট সাল থেকে বড় কুমড়া উৎপাদন করে আসছে। এর আগে সবচেয়ে বেশি ওজনের কুমড়োটি ছিল ছাব্বিশশো চব্বিশ পাউন্ডের। বেলজিয়ামের কৃষক ম্যাথিয়াস উইলিয়াম জিন্স এই কুমড়োটি উৎপাদন করে দুই হাজার ষোলো সালে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করেছিলেন। এছাড়াও এই রেকর্ডসের উপর বিশ্বের বিভিন্ন দেশ তাদের উৎপাদিত কুমড়ো নিয়ে প্রতিযোগিতায় অংশ নিয়েছিল।